আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজ আমরা টয়লেট থেকে বের হওয়ার পরে যেই দোয়া পড়তে হয় সেই সম্পর্কে জানব। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিনজা শেষে বের হয়ে আসলে এই দোয়াটি বলতেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আমি আবার বলছি, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি অপবিত্র মলমূত্রকে আমার থেকে বের করে আমাকে শান্তি ও আরাম দান করেছেন। সুনানে আবু দাউদ 30 নম্বর হাদীস ও ইবনে মাজার 26 নম্বর হাদিসে হাদিসটি এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে টয়লেট থেকে বের হওয়ার পরে উক্ত দোয়াটির উপর আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।